বন্ধুরা, আজ 1 PM অর্থাৎ একটার সময় যে খেলা হয়েছে, আমি যে টার্গেট নাম্বার দিয়েছি কতগুলো প্রাইজ খেলেছে আপনারা দেখুন। আপনারা হয়তো মিল করেন না রেজাল্টের সাথে, আজকের মিল করে দেখুন। 47 মিডিল দিয়েছিলাম, দেখুন 9000 খেলেছে। 20 মিডিল দিয়েছি, 9000 খেলেছে। 10 মিডিল দিয়েছি, 9000 খেলেছে, 9000 ঘর। 01 মিডিল দিয়েছি, 9000 খেলেছে। 02 দিয়েছি, 250 ঘর। 01 250-র ঘর। দেখুন আপনারা দেখুন। 63 মিডিল দিয়েছি, দেখুন 250-র ঘর খেলেছে। 63 মিডিল দিয়েছি, দেখুন 450-র ঘর খেলেছে। 94 মিডিল দিয়েছি, 450-র ঘর খেলেছে। 86 মিডিল দিয়েছি, 86 মিডিল দিয়েছি, 86, দেখুন 450-র ঘর খেলেছে। আর অজস্র গ্যারান্টি ঘর খেলেছে, 600-র ঘর খেলেছে প্রতিটা মিডিলে। দেখুন কত মিডিল খেলেছে। আমি যা মিডিল ছেড়েছি, যে টার্গেট নাম্বার দিয়েছি, সমস্ত মিডিল এবং টার্গেট নাম্বার খেলেছে এই 1 PM-এ। দেখুন আপনারা রেজাল্টের সাথে মিল করে তারপর ভালো লাগলে তবে আমার এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন। আর আপনারা বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। রেজাল্টের সাথে মিল করে দেখে তারপর টিকিট কাটুন। দেখুন আমি ইউটিউবে দিয়ে দিচ্ছি এই নাম্বারগুলো।